দেখো পাপা, দেখো পাপা, দেখো পাপা, পাপা দেখো, পাপা দেখো, কি করো তুমি পাপা? তো শুভ সন্ধ্যা বন্ধুরা। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে এখন হচ্ছে কড়াইশুটির কচুরি হবে। তো যেখানে মেয়েকে দিয়েছে হচ্ছে কড়াইশুটিগুলো, মানে মটরশুটিগুলো ছিলতে। আর এখানে দেখো বাবা এখন পারছো তুমি পাপা? দেখো বাবা, দেখো মন দিয়ে কিন্তু মটরশুটিগুলো ছাড়াচ্ছে। পাপা এখন ব্যস্ত মটরশুটি ছাড়াতে, কিন্তু দেখবে না পাপা, দেখবে না। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি বাড়িতে হচ্ছে কড়াইশুটির কচুরি আর সাথে হচ্ছে আলুর দম। তো এবার ঠান্ডায় তো করা হয়নি, তো ভালো চলো করা যায়। তো আমি কীভাবে বানাচ্ছি না সেটা তোমাদের দেখাচ্ছি। খুব সহজে বানিয়ে ফেলবো, কিন্তু হ্যাঁ মানে অতটা ভালো পারি না, কিন্তু যতটা পারি মানে খাওয়ার মতো ঠিকঠাক। তো চলো, এই যে এখানে আমার কড়াইশুটিগুলো ছাড়ানো হয়ে গেছে, মেয়ে ছাড়িয়ে দিয়েছে, দেখে বুঝতেই পারছো পরিমাণে অনেকটা আছে। তো এই কড়াইশুটিটা হয়েছে, এটাকে এখন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এটা এখন করবো হচ্ছে পেস্ট, আর তার মধ্যে দিব হচ্ছে, পেস্টের মধ্যে দিব হচ্ছে যে রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা। তো এখানে যেহেতু পরিমাণটা অনেকটা আছে, যার জন্য আমার এখানে লঙ্কাটা আর আদা পরিমাণটা একটু বেশি বেশি রেখেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো দেবে। তো চলো পেস্টটা করে নিই আগে। আর সাথে করবো হচ্ছে এই যে আলুর দম বললাম না, এখানে আমার আলু কাটা হয়ে গেছে, কেটে ধোয়া হয়ে গেছে। ওইদিকে মশলার জন্য সমস্ত কিছু রেডি করে রেখেছি, ওটা পরে পেস্ট করবো। তো চলো করে নিই আগে। আর এইদিকে যে একটু হিং নিয়ে রেখেছি, একটু কাজু, গরম মশলা যা যা লাগে আর কি।
মেয়ে ওদিকে মটরশুঁটি ছাড়াতে ছাড়াতে আমার সমস্ত রকম তরকারি কাটাকুটি বাটাবুটিগুলো হয়ে গেছিলো। আর এখানে আমি পেস্ট করে নিচ্ছিলাম কড়াইশুঁটিগুলোকে। আর যা ঠান্ডা পড়েছে, ঠান্ডাতে তো পুরো নাজেহাল অবস্থা হয়ে গেছে।
দেখছো কি সুন্দর একদম স্মুথ করে করা হয়েছে। আর আমার ঘরে যেহেতু এখন সাদা তেল নেই, তার জন্য আমি এখানে সরষের তেল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দেবো হচ্ছে একটু হিং, একটু জোয়ান। তারপরে এই পেস্টটাকে ভালো করে এখানে মানে একটু শুকনো করে ভাজা করবো।
তো আমি ফোড়নে ব্যবহার করেছি হচ্ছে আজওয়াইন, আর দিয়েছি হচ্ছে পরিমাণ মতো হিং। হিং দিলে একটু বেশ ভালো লাগে, তার জন্য হিং দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে যে পেস্টটা করেছিলাম, সেই পেস্টটাকে এখন ভালোভাবে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে এটাকে শুকিয়ে নেবো, মানে নাড়িয়ে চেড়ে শুকিয়ে নেবো।
তো এই যেটা বারবার নেড়ে যেতে হবে, মানে নাড়িয়ে যেতে হবে এই জন্য যতক্ষণ এর মধ্যে থেকে যে জলটা বেরোচ্ছে সে জলটা যাতে শুকিয়ে যায়। আর এর মধ্যে রসুন দিয়েছি, আদা দিয়েছি, সেই গন্ধ যাতে মানে না থাকে তার জন্য। তো ভালো করে এটাকে শুকিয়ে নিচ্ছি, একদম আরও শুকাতে হবে, এখনও হয়নি। তো এই যে আমার পুরো রেডি, দেখতে পাচ্ছ একদম শুকিয়ে নিয়েছি ঝরঝরে করে। তো চলো এবার হচ্ছে আটা মেখে নিই। হ্যাঁ হ্যাঁ আমি আটার করছি, ময়দার করছি না। আমি আটার করছি, ময়দার করছি না এই জন্য যে ময়দাটা না শরীরের পক্ষে বিশেষ ক্ষতিকর, আর ময়দা খুব একটা ভালো লাগে না খেতে, যার জন্য আটাটাই করি আমি বেশিরভাগ সব কিছু। তো চলো আমি তরকারিটা করে নিই ফার্স্টে, তরকারিটা করার পরে তারপরে করছি। তো ঠান্ডা হোক। তো এই যে এখানে এখন আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ সর্ষে তেলে করছি, কারণ সর্ষে তেলে করতে গেলে স্বাদটা যেন মানে একটু বেশ ভালোই হয়, তার জন্য সর্ষে তেলে রান্না করি। তো আলুগুলো এখানে ভেজে নিচ্ছি, তারপর মশলার সাথে করবো। আর এটাও নতুন আলু, মানে ছোটো যে আলুগুলো হয় গোল গোল করে, ওই আলুগুলো নেই বলে আমাকে এটা আলু দিয়ে করছি, এটা বড় আলু। তো এটা কিন্তু নতুন আলুটাই, তো এটারও টেস্ট কিন্তু খুব একটা খারাপ হবে না। তো চলো তো এই যে এখন আমি হচ্ছে আলুগুলো এই সাইডে ভাজা হয়ে গেছে, আর এইদিকে এখন হচ্ছে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়েছি হচ্ছে গোটা গরম মশলা, মানে ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা এসব কিছু ফোড়নে দিয়েছি। আর মশলাতে যা যা লাগে আর কি, শুকনো লঙ্কা, আদা, তারপর হচ্ছে রসুন, পেঁয়াজ টেয়াজ সমস্ত পেস্ট দিয়েছি। আর কাজু পেস্ট দিয়েছি, কাজু পেস্ট দিয়ে এখন ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ততক্ষণ তেল ছাড়ছে, তোমরা চাইলে পোস্ত দিতে পারো, বাট আমার ঘরে পোস্ত ছিল না বলে আমি পোস্ত দিইনি। এদিকে বসে জল গরম, এর মধ্যে দেবো তাই। তো আমি পেস্ট করার পর আর দেখাতে পারিনি, এই জন্য যে আমার রান্না করতে করতে রান্না বন্ধ করে আমাকে বাবান ওইদিকে পটি করে দিয়েছিল। তো এই বাবুর একটা কাজ কি জানো, প্রতিদিন রাত্রেবেলা সাতটা আটটা বাজে আর পটি করে, কী যে করে সেটাকে নিজে বুঝতে পারিনি, তার জন্য আর তোমার দেখাতে পারিনি। তো এখন এই যে মশলাটা কষে নিচ্ছি, এর মধ্যে দেবো হচ্ছে আলুটা। তরকারিটা হয়ে গেলে তারপর ওই দিকটা করতে যাবো। যে এদিকে আমার তরকারি রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, তরকারিতে হচ্ছে কাশ্মীরি যেটা কালারটা থাকে লঙ্কার গুঁড়োটা, ওটা ছিল না, যার জন্য কালারটা হয়নি। তো এই এখন সব পুরগুলো ভরছি। পাপা না, এটা মাছ না, এটা মাছ না। যে আমার এখানে সমস্ত পুর ভরা রেডি। তো চলো এক একে বেলে নিবো। আর এইদিকে যে সাদা তেল বসিয়ে দিয়েছি করে, এটা সাদা তেল কিন্তু, হ্যাঁ।
তো এই যেখানে আমি ভাজতে শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর গোল গোল করে হয়েছে আর ফুলকো ফুলকো হচ্ছে। হ্যাঁ, সবগুলোই কিন্তু ফুলেছে। আর এই দেখো এখানে কিছুটা ভাজাও হয়ে গেছে। তো কে কে খাবে চলে এসে ঝটপট।
পুরি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর ভেতরে কিন্তু যথেষ্ট ভালোভাবে পুরগুলো গেছে। তো এখানে আছে, এখানে কিছুটা আছে যেহেতু এখানে আটেনি। তো কে কে মানে খেয়েছো koraisutirkochuri এবার শীতে, আর কে কে খাওনি অবশ্যই কমেন্ট করে জানাও। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের মধ্যে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।